আমাদের সাথে আছে বিভিন্ন পার্টিসিপেন্ট। কল্পনা ম্যাডাম, কল্পনা পল, কি করেন আপনি?
ট্রেনে হকারি করি।
রোজকার জীবনে পথ চলতি এমন অনেক মানুষের সাথে দেখা হয়, আলাপ হয়, যারা অতি সাধারণ অথচ মনে দাগ কেটে যায়। এমনই একজন মানুষ কল্পনা পাল।
आंखों की नमी
নিত্যদিন যারা ট্রেনে সফর করে তাদের কাছে উনি হজমি মাসি বা আমলকি দিদি।
थोड़ी सी उम्मीदों से आगे ऐसी कहानी है।
ছড়া কেটে কেটে নিত্যযাত্রীদের বিক্রি করেন হজমি, আমলকির মতো মুখরোচক খাবার।
একটি করে যদি নিয়ে খাও গো দাদা এ হজমলা, চলে যাবে সকল তোমাদের যত আছে গলা জ্বালা।
ওর ছড়ার গুণেই মানুষ কল্পনা পালকে মনে রাখে, তার থেকে হজমিগুলি কেনে। অথচ মানুষটি পড়াশোনায় কিন্তু ক্লাস থ্রি অব্দি, আর বিক্রির টেকনিক এমবিএ পাশ করা এক্সিকিউটিভদেরও শিক্ষণীয়।
আনারদানা, ইমলি, পুদিনা, টক ঝাল, মিষ্টি খেলে পরে বাড়বে দুটি চোখে দৃষ্টি, খাবে নাকি হজমলা।
তার মেয়ের পর একমাত্র ছেলের বয়স তখন ছয়। পেটের টানে সংসারের সেলসম্যান হয়ে ওঠে। ট্রেনে বিক্রি করা শুরু করেন মুখরোচক খাবার। ছেলে এখন বিকম পড়ছে, মেয়েদের বিয়ে হয়ে গেছে। ভালোবাসে কিশোর কুমারের গলায় গান করতে।
এবার আড়াল চোখ সরে গেলে I go ভালো হয়, হারিয়ে যাওয়ার ছলনাতে।
মনের গোপন ইচ্ছে অভিনয় করার। সতেরো বছর ধরে যে ট্রেনে দাদাগিরি দেখাচ্ছে, আজ সেই কল্পনা পাল দাদাগিরির মঞ্চে।
ভাগীরথী এক্সপ্রেস, তারপরে উত্তরবঙ্গ, কাঞ্চনকন্যা, দুরন্তপুরী, দার্জিলিং, এগুলো আমি আমি বিক্রি করি।
কি বিক্রি করেন
একটি আদা খাবেন ভাই দাদা, খেলে পরে রবে না আপনার মনে কোনো বাধা। এই আদাটি খেলে পরে আপনার মনটি হবে একদম পুরোপুরি সাদা।
আপনি? আদা বিক্রি করেন? ও, এটা নিতেই হবে আমাকে। এটা কত দামে বিক্রি করেন?
পনেরো টাকা করে।
পনেরো টাকা। আচ্ছা, অনেক বিক্রি হয়?
হ্যাঁ,
বাহ,
আরেকটা কথা আছে আমার কাছে।
বলুন।
আমি যে শিয়ালদাতে যে হকারি করি, গান করে করে করি, গান করি, কবিতা বলি, এরকম কবিতা বলে বলে গান করি বলে সবাই আমাকে বলে কি পাগল, মানে মাথার ডিস্টার্ব। তখন আজকে আমি এখানে এসে দেখিয়ে দিতে চাইলাম যে দেখুন, আমার যদি মাথা যদি ডিস্টার্ব হয় তাহলে আমি আজকে দাদাগিরিতে আমি আসতে পারতাম না।
হুম, দারুণ।
যদি এক মুহূর্তের জন্যেও আমায় চাও সেটাই সত্যি, যদি এক মুহূর্তের জন্যেও আমায় চাও।
কটায় ট্রেনে ওঠেন?
আমি প্রথম গাড়ি হলো আমার ছটা কুড়ি, ভাগীরথী।
উঠে পড়েন।
হ্যাঁ, উঠে পড়ি ছটা কুড়ি, মানে ছটার আগে উঠি, ছটা কুড়ি অবধি কাজ করে আবার নেমে যাই। চলতি গাড়িতে যাবি আমি।
এবার বলুন, ট্রেন থেকে নেমে যান মানে ওই ট্রেনে করে যান না শেষ অবধি?
না, অত দূর যাই না।
ও,
আমরা তো আমি এতগুলো গাড়িতে কাজ করবো কি করে? সব কটা গাড়িতে আমার কাজ করতে হয় তো।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার চার মেয়ে, একটি ছেলে। ছেলে এবার বিকম পরীক্ষা দেবে, ফাইনাল ইয়ার দেবে।
ও, হাজবেন্ড কি করেন?
হাজবেন্ড গত হয়েছে আজ পনেরো বছর যাবত। ততদিন ধরে আমি হকারি করে খাচ্ছি।
মানে আপনি একা কাজ করে নিজের পাঁচ ছেলে মেয়েকে বড় করেন।
মানুষ হ্যাঁ করেছি।
ওনার জন্য একটা জোরে হাততালি হোক, she is amazing. আমাকে একটা প্রশ্নের উত্তর দিন, জীবনে কখনো ভয় লাগে?
বলো। না।
কেন?
জুথি কামিনী কত কথা বলে গোপনে মলয়ায়, মধুমালতী ডাকে আয়, হলো ফাগুনে এ খেলায়, মধুমালতী ডাকে আয়। আমাকে তো মধুমালতী ডাকে তো, ওই জন্য ভয় পাই না।
একটা জিনিস দেখলেন, গান গেয়ে নিজের মনের ইচ্ছে পূরণ করে নিল। জীবন এভাবেই চলা উচিত, তাই তো? চার পয়েন্ট পেলে উত্তর চব্বিশ পরগনা। বিবেক, বিবেকের কথা শুনবো পরে, he is a quizzer, দাদার মতো। ছ রানের প্রশ্ন করে নি আগে।
ফোর।
পশ্চিম মেদিনীপুর থেকে এসেছে, চার রানের প্রশ্ন।
চার রানের।
প্রশ্ন, গণিত শাস্ত্রের পিজন হোল প্রিন্সিপাল থেকে অনুপ্রাণিত হয়ে এর মধ্যে কোন খেলাটি এসেছে? Is it hide and seek, is it musical chair, or is it কাটাকুটি?
হেল্প নিতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, রানার্স বেঞ্চ থেকে হেল্প নিতে পারো।
রূপা মণ্ডল, পূর্ব মেদিনীপুর।
রূপা, হ্যাঁ
কাটাকুটি।
কাটাকুটি।
বলুন ফাইনাল। কেউ চ্যালেঞ্জ করবে? বলুন।
Musical chair.
উত্তর চব্বিশ পরগনা বলছে মিউজিক্যাল চেয়ার। আর কেউ চ্যালেঞ্জ করবে? সঠিক উত্তর it is musical chair. Amazing, দারুণ,
আমি কিন্তু পড়াশোনা বেশি শিখিনি, অল্প শিখেছি।
হ্যাঁ ভেরি নাইস, অসাধারণ। মাইনাস দুই পূর্ব মেদিনীপুর, মাইনাস দুই পশ্চিম মেদিনীপুর, আর আট পয়েন্ট পেল উত্তর চব্বিশ পরগনা।